আচ্ছা, এখন তাহলে তোমরা দেখো, কালকে আমার মনে হয় তোমাদেরকে গতদিন মানে কিছু রাশির বর্গ আর ঘন শিখিয়েছিলাম। আচ্ছা, কয়েকটা জিনিস তোমাদেরকে একটু মানে বলে নেই, এটা অনেকে জানো, তারপরেও আবার আর একটু আমাকে হলো একটু জিনিসটা একটু আলোচনা করা উচিত। সেটা হলো, যেমন ধরো রুট আবার এ স্কয়ার, এটা মানে হলো root over A into root over A, ঠিক আছে? তাহলে এটা মানে root over A to the power half into A to the power half. Base যদি সেম হয়, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, ঠিক আছে? তাহলে root over A square equal A to the power one equal A, ঠিক আছে? তাহলে মনে রাখবা রুট ওভার এ স্কোয়ার মানে হলো এ, মানে স্কোয়ার আর রুট কেটে যায়। আবার যদি এরকম হয় রুট ওভার এ কিউব, তাহলে এইটা মানে হলো root over A into root over A into root over A. তাহলে এই যে রুট ওভার এ আর রুট ওভার এ মানে এ রুট এ, ঠিক আছে? তাহলে রুট এ কিউব মানে এ রুট এ। তাহলে এখন তোমাকে যদি বলা হয় রুট টু কিউব, তাহলে টু রুট টু। তোমাকে যদি বলা হয় রুট থ্রি কিউব, তাহলে থ্রি রুট থ্রি। তোমাকে যদি বলা হয় রুট ফাইভ কিউব, তাহলে ফাইভ রুট ফাইভ, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো একটু এই জিনিসগুলো একটু খেয়াল থাকতে হবে। আচ্ছা, এখন দেখো গতদিন যে জিনিসগুলো শেখাচ্ছিলাম সেটা হলো, ধরো তোমাকে দেয়া হলো X equal root three plus root two. এখন এইটাকে ঘন করতে বলা হলো, এত হলে এক্স কিউব ইকুয়াল কত? তাহলে আমরা কি করব, ঘন করব। এক্স কিউব ইকুয়াল তাহলে কি root three plus root two cube, তাহলে এ কিউব, এ মানে রুট থ্রি, এ মানে root three cube, A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটা এই যে কিছুক্ষণ আগেই শিখেছো যে রুট থ্রি কিউব মানে থ্রি রুট থ্রি প্লাস এই রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি হয়, এই যে রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি আর থ্রি গুণ করলে নাইন রুট থ্রি প্লাস দেখো এই রুট টুকে স্কোয়ার করলে দুই, দুই আর তিন গুণ করলে ছয়, সিক্স রুট থ্রি প্লাস এটা টু রুট থ্রি টু। আচ্ছা, তাহলে হবে দেখো তিন আর ছয় নয়, nine root three plus eleven root two, এই যে এক্স কিউব ইকুয়াল এটা, ঠিক আছে? এক্স কিউব স্যার সেকেন্ড ক্লাসে এটা শিখিয়েছিলেন, ও আচ্ছা সেকেন্ড ক্লাসে শিখিয়েছিলাম, ঠিক আছে। তাহলে যারা শিখেছো তারা তো শিখেছো, আর অনেকে শিখেনি, ওই জন্য আর একবার একটু বলে দিলাম আর কি, ঠিক আছে? তাহলে দেখো যে এইগুলোকে যদি ঘন করি এরকম হবে। আচ্ছা, এরপরে আসো, তাহলে এখন তোমরা একটা লিখো দেখি পারো নাকি। হ্যাঁ, ধরো তোমাদেরকে যদি দেয়া হয় M equal M equal root seven minus root six হলে এম কিউব ইকুয়াল কত? করো দেখি এটা। হুম, লিখো এটা। হুম, হয়েছে? আচ্ছা আচ্ছা, তাহলে এটাকে যদি ঘন করি তাহলে কি হবে? M cube equal root over seven cube মানে A cube minus three A square, মানে এইটার উপর স্কোয়ার দিলে seven A square B plus three A, A মানে রুট সেভেন, বি স্কোয়ার মানে six, A cube plus three A square B sorry A cube minus three A square B plus three A B square minus B cube মানে সিক্স রুট সিক্স। আচ্ছা, তাহলে দেখো এটা হলো সেভেন রুট সেভেন মাইনাস একুশ রুট সিক্স, তারপরে প্লাস থ্রি আঠারো সরি আঠারো রুট সেভেন আর মাইনাস সিক্স রুট সিক্স। তাহলে কি হবে দেখো আঠারো আর হলো সাতাশ সাত মানে পঁচিশ, পঁচিশ রুট সেভেন মাইনাস তেইশ রুট সিক্স, ঠিক আছে?
সাতাশ, সাতাশ রুট সেভেন না, ও এটা তো ভুল লিখেছি, এখানে সাতাশ, হ্যাঁ সাতাশ রুট সিক্স, হুম ঠিক আছে, হুম আচ্ছা তাহলে হ্যাঁ দেখো, আচ্ছা হয়েছে। আচ্ছা এরপর দেখো আর একটা জিনিস, সেটা হলো যদি তোমাকে বলা হয় যে P equal root six plus root five হলে পি স্কোয়ার ইকুয়াল কত, কত হবে বের করো দেখি এটা। হুম পি স্কোয়ার ইকুয়াল কত বের করো। না, একজন লিখেছো স্যার সানডেতে কি অফলাইন ক্লাস হবে? পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত অফলাইন ক্লাস হবে না। অফলাইন ক্লাস যখন হবে তার আগে আবার নোটিশ দিয়ে জানিয়ে দিব। যে পরিস্থিতি এই পরিস্থিতিতে অফলাইন ক্লাস নেওয়া কি সম্ভব বলো? আচ্ছা দেখো তাহলে এটা যদি বর্গ করো তাহলে কি হবে এটা, তাহলে P square root six square plus two root six root five plus root five square, তাহলে কি হবে দেখো পি স্কোয়ার ইকুয়াল এটা হবে ছয় plus two root thirty plus এটা হবে পাঁচ, তাহলে পি স্কোয়ার ইকুয়াল এগারো প্লাস টু রুট থার্টি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।